পুলিশ দিয়ে এই আন্দোলন আটকানো যায়নি, যাবে না। এই অযোগ্যদের কারণে
এক ধাক্কায় প্রায় 26,000 শিক্ষকের চাকরি বাতিল করেছে সুপ্রিম কোর্ট। নিয়োগে ব্যাপক পরিমাণ দুর্নীতির কারণে বাতিল হয়েছে 25,752 জনের চাকরি। এরপরই রাজ্য সরকারের বিরুদ্ধে সুর চড়িয়ে প্রতিবাদে সামিল হয়েছে বিরোধী রাজনৈতিক দলগুলি। বিরোধীদের দাবি, রাজ্য সরকার যোগ্য অযোগ্য স্পষ্ট করতে না পারার কারণেই এই বিপত্তি। অযোগ্যদের কারণে চাকরি হারাতে হয়েছে যোগ্য চাকরি প্রার্থীদের। শনিবার এমনই অভিযোগ তুলে পথে নামল এসএফআই। এদিন রাজ্য সড়ক অবরোধ করে মুখ্যমন্ত্রীর কুশপুত্তলিকা দাহ করে বিক্ষোভ দেখান এসএফআই এর কর্মী সমর্থকরা। প্রায় আধ ঘন্টা ধরে চলে অবরোধ। অবরোধ হটাতে গেলে কোকওভেন থানার পুলিশের সঙ্গে বচসা শুরু হয় বিক্ষোভকারীদের। ফলে সাময়িক উত্তেজনা ছড়ায় দুর্গাপুর বাঁকুড়া রাজ্য সড়কের শ্যামপুর মোড়ে। এসএফআই এর জেলা সভাপতি সুদীপ তুরি বলেন, দুর্নীতিবাজদের আড়াল করার জন্যই অযোগ্যদের তালিকা দিতে পারেনি রাজ্য সরকার, আর তারই মাসুল গুনতে হলো যোগ্যদের। এর বিরুদ্ধে আজকের এই আন্দোলন। তার প্রতিবাদে আমরা মুখ্যমন্ত্রীর কুশপুত্তলিকাও দাহ করলাম। যোগ্যদের নিয়োগের দাবিতে আগামী দিনে এই আন্দোলন আরও বৃহত্তর হবে বলেও হুঁশিয়ারি দিয়েছেন তিনি।
তারা জানেন যা ঘটনা ঘটেছে, 26,000, প্রায় 26,000 শিক্ষকদের চাকরি গেছে। কোর্ট বারংবার বলা সত্ত্বেও সিবিআই, এসএসসি এরা যোগ্য অযোগ্যদের চিহ্নিত করতে পারলো না, আলাদা করতে পারলো না।
নিত্যদা, তোমাদের এই ডান দিকে একটা জায়গায় দাঁড় করাও।
এরা যোগ্য এবং অযোগ্যদের আলাদা করতে পারলো না, তার ফলে যোগ্য শিক্ষক তাদের চাকরি গেল। তার মানে বোঝা যাচ্ছে যে গোটা রাজ্যে কিভাবে দুর্নীতিবাজ এবং দুর্নীতি রাজ চলছে এই মমতা ব্যানার্জির নেতৃত্বে, এবং তারই ফল আজকে এই যোগ্য শিক্ষকদের অযোগ্যদের কারণে যোগ্য শিক্ষকদের চাকরি গেল। তারই প্রতিবাদে আজকে আমাদের প্রতিবাদ সভা, পথ অবরোধ, মিছিল। আগামী দিনে আরো এই সংগ্রাম চলবে। এই যতক্ষণ না যোগ্য শিক্ষকদের নিয়োগ হচ্ছে এবং অযোগ্যদের বাদ দেওয়া হচ্ছে, এবং যারা এই দুর্নীতিবাজের সাথে যুক্ত, চাকরি নিয়ে দুর্নীতি করেছে, টাকা খেয়েছে, সেই সমস্ত তৃণমূল নেতাদের, মন্ত্রীদের, বাকিদের প্রত্যেককে গ্রেপ্তার করতে হবে, অবিলম্বে শাস্তির কাঠগড়ায় দাঁড় করাতে হবে।
2016-র এসএসসি শিক্ষক নিয়োগ নিয়ে যে দুর্নীতির অভিযোগ উঠেছিল, সেই মামলায় কলকাতা হাইকোর্ট সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়া আগেই বাতিল করে দেয়। কলকাতা হাইকোর্টের সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয় রাজ্য সরকার। আলাদা করে মামলা করে রাজ্যের শিক্ষা দপ্তর, এসএসসি এবং মধ্য শিক্ষা পর্ষদ। দফায় দফায় মামলা করেন চাকরিহারারাও। এর আগে চাকরি বাতিল মামলায় অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছিল শীর্ষ আদালত। বৃহস্পতিবার সেই মামলার চূড়ান্ত রায় দিল সুপ্রিম কোর্ট, যার জেরে চাকরি খোয়ালেন রাজ্যের প্রায় 26,000 প্রার্থী। Bureau report, Newz Hunt.
সমস্ত রকম দায়িত্বভার গ্রহণ করতে শহর দুর্গাপুরে হাজির Assure Wellness Clinic and Diagnostic Centre, যেখানে থাকছেন বিশেষজ্ঞ চিকিৎসকেরা। Assure Wellness Clinic and Diagnostic Centre, a franchise of Lupin Diagnostic. এখানে পাবেন প্রত্যেকটি মেডিসিনের উপর 15% পর্যন্ত ছাড়। ঠিকানা 175 Saradapalli Sagarika, ground floor, 54 foot road, Benachiti, Durgapur 713213। Phone number 6295507969, 03432548091।